নিজেও ডেপুটেশনে যাচ্ছি। নাজমুল আলম রুবেল, বহরমপুর পশ্চিম ব্লকের সভাপতি। আমরা ডেপুটেশনতে বেরিয়ে যাচ্ছি।
বহরমপুর ব্লক এবং বহরমপুর টাউনে
যতগুলো সুপার স্পেশালিটি হসপিটাল আছে, এমনকি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, সেখানে বর্জ্য যেগুলো বাতিল, যেসব ইকুইপমেন্ট হসপিটালের সিরিজ থেকে আরম্ভ করে, তুলো থেকে আরম্ভ করে, গ্লোভস থেকে আরম্ভ করে, ওষুধ থেকে আরম্ভ করে, যেগুলো ডেট এক্সপায়ার হয়ে গেছে, সেগুলোকে নতুন করে আবার ডেট চেঞ্জ করে সেগুলো বাতিল বর্জ্য সিরিজ থেকে আরম্ভ করে সেগুলোকে আবার নতুন করে ওয়াশ করে সেটাকে চালানো হয় আর বিলে দেখানো হয় যে আমরা এত কোটি টাকার জিনিসপত্র কিনেছি হাসপাতালকে দেওয়ার জন্য।
যেভাবে জমির চরিত্র বদল করে এ জমি ও খাতে, ও জমি এ খাতে দিয়ে যেভাবে মানুষের জমিকে কনভার্ট করিয়ে দেওয়া হচ্ছে, পুকুরকে ভিটে, ভিটেকে অন্যের নামে এবং সমস্ত জলাভূমি চারিদিকে ভরাট হচ্ছে, তার জন্যে আজকের তার বিরুদ্ধে এই ডেপুটেশন। বেশি দূর যেতে হবে না, আপনি এই বিএলআর অফিসের পেছনে চলে যাবেন, এখানেই রাজা কুঠি বলে একটি পুকুর আছে প্রায় দু বিঘে, সেটা প্রায় অর্ধেকাংশ ভরাট করার চেষ্টা করছিল।
রাতারাতি সেই পুরনো জিনিসগুলোই নতুন আকারে চলে যায় বিভিন্ন হাসপাতালে, বিভিন্ন মেডিকেল কলেজে।
এখানকার তখনকার এডিএম গিয়ে বন্ধ করতে বাধ্য হয়েছে মানুষের চাপে।
কার নেতৃত্বে? সন্দীপ ঘোষের নেতৃত্বে। সন্দীপ ঘোষ বড় অঙ্কের টাকা ডাইরেক্ট পিসির মাধ্যমে তৃণমূল কংগ্রেসের ফান্ডে চলে যায়।
বিভিন্ন আপনারা দেখবেন চার চার বিল থেকে আরম্ভ করে চারিদিকে আপনারা খবর নিয়ে দেখবেন জমিকে কনভার্ট করিয়ে দেওয়া হচ্ছে এবং পুকুর বোঝাই করে যেভাবে বাংলার বুকে এবং এই জেলায় এই শহরে করা হচ্ছে তার বিরুদ্ধে আজকে deputation.
সবাই জানে। আজকে ফরাক্কা থেকে আরম্ভ করে, জয়নগর থেকে আরম্ভ করে, যেখানে পাঁচটা বাহাত্তর শিশু রাজ্যের সেরা।
Bangla Today Now.